তুমি কি এমন একজন মানুষ হতে চাও যাকে সবাই সম্মান করবে, বা তুমি নিজেকে নিয়ে কোনো কারণে অসন্তুষ্ট? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আসসালামু আলাইকুম। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিশ্বাস করো, সাতটা দিনে তুমি নিজের মধ্যে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবে। ডে ওয়ান, প্রথম দিনে তুমি কি করবে? একটা আয়নার সামনে দাঁড়াও, একটা মিররের সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে জিজ্ঞেস করো, তুমি কে, তুমি কি চাও। তারপর তোমার উইকনেস, তোমার স্ট্রেংথ সব কিছু একটা খাতায় লিখে ফেলো। ধরা যাক তুমি ভীষণ রকমের ইমোশন, এটাকে তুমি তোমার উইকনেস মনে করছো, দুর্বলতা মনে করছো, বাট এই ইমোশন হওয়ার কারণে অন্যের অনুভূতি তুমি খুব তাড়াতাড়ি ফিল করতে পারছো, এটা কিন্তু তোমার স্ট্রেংথ। ডে টু, একটা রুটিন বানিয়ে ফেলো, কারণ বিনা প্ল্যানে কেউ আগায় না। একটানা রাত জেগে থাকা মানুষ আর নিয়মিত মেডিটেশনে থাকা মানুষ কখনো একই গতিতে আগায় না। তুমি একটা রুটিন করে ফেলো, কখন এক্সারসাইজ করবে, কখন মেডিটেশন করবে, কখন পড়াশোনা করবে, কখন নিজেকে সময় দিবে, পুরো প্ল্যানিংটা ঠিক করে ফেলো। Day three, day three challenge হচ্ছে ডিজিটাল ডিটক্স। এটা তুমি চব্বিশ ঘন্টার জন্য একটা চ্যালেঞ্জ নিতে পারো। যেমন ধরো, এই চব্বিশ ঘন্টাতে তুমি ইনস্টাগ্রাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্ম আছে কোনোটাতেই তুমি তুমি ঢুকবে না। তাহলে দেখবে তোমার প্রচুর পরিমাণে সময় বেঁচে যাবে। এই সময়টা তুমি কোনো ভালো কাজে লাগাও, তুমি বই পড়তে পারো বা অন্য তোমার পছন্দ মতো তুমি কোনো কাজ করতে পারো। দেখবে কত নতুন নতুন আইডিয়া তুমি পেয়ে যাবে। এই সময়টা তুমি ভালো কাজে ব্যবহার করো। ডে ফোর, ভয়কে চ্যালেঞ্জ করো। যেই কাজটা করতে তুমি ভয় পাও সেই কাজটা করো। ধরো কাউকে তুমি ক্ষমা করতে ভয় পাচ্ছ, তাকে ক্ষমা করে দাও। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে স্টেজে কথা বলতে ভয় পায়, তারা তার বন্ধুদের সামনে একটা গল্প শোনাতে শুরু করো। ভয়কে জয় করো, তাহলে তোমার আত্মবিশ্বাস আপনা আপনিই বেড়ে যাবে অনেকখানি। এই আত্মবিশ্বাস থাকাটাই কিন্তু ভীষণ রকমের দরকার। ডে ফাইভ, ডে ফাইভে থ্যাঙ্কফুল হও, ছোট ছোট জিনিসের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতে শেখো। যেমন ধরো তোমার জীবনে যা যা আছে সেটার জন্য কৃতজ্ঞতা পোষণ করো। তোমার জীবনে যদি মা থাকে সেটার জন্য থ্যাঙ্কফুল হও। তোমার একটা ঘুমানোর বিছানা আছে, তোমার একটা ঘর আছে, তোমার একটা বাড়ি আছে, তোমার একটা বন্ধু আছে, তোমার জীবনে যাই থাকুক না কেন সেটার জন্যই তুমি কৃতজ্ঞতা পোষণ করো। দেখবে অনেক বেশি মানসিক শান্তি পাবে।
ডে সিক্স, নতুন কিছু শিখো, নতুন কোনো একটা স্কিল বাড়াও। যদি তুমি রান্না করতে ভালোবাসো রান্না শেখো, ভিডিও এডিটিং করতে পছন্দ করো সেটা করো, অর্থাৎ যা তুমি ভালো লাগে, যা তোমার করতে ভালো লাগে। যদি তুমি ইংরেজিতে উইক হয়ে থাকো তাহলে ইংরেজি শিখো। নতুন কিছু শেখা মানেই হচ্ছে নতুন একটা আত্মবিশ্বাস, যার যেটা ভালো লাগে সেটা তুমি শেখো। ডে সেভেন, এই ছয় দিন ধরে চেষ্টা করার পর এই সেভেন ডেইজে এসে তুমি নিজেকে নিজে পুরস্কৃত করো। কিভাবে করবে? যেটা তুমি খেতে পছন্দ করো সেটা নিজের জন্য রান্না করো, একটা সিনেমা দেখতে যেতে পারো, এরকম ছোট ছোট গিফট নিজেকে নিজেই করতে পারো। এতে করে তুমি এই ছোট ছোট পরিবর্তনের মধ্য দিয়ে বড় বড় কাজে অনুপ্রাণিত হবে। এই ছোট ছোট যে পরিবর্তনগুলো, সাত দিনের সাতটা পরিবর্তনের কথা বললাম, সেটা যদি তুমি মেনে চলো তাহলে সাত দিন পর তুমি নিজেকেই নিজে চিনতে পারবে না, নিজের পরিবর্তন দেখে নিজেই আশ্চর্য হবে। এই ভিডিও দেখার পর নিচে এসে আমাকে কমেন্টস করে জানাও আজ থেকে তুমি কোন কাজটা শুরু করতে চাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।